হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার বয়সটা হয়তো অন্যরকম শোনা যেতে পারে, তার কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা লেগে আছে, যার কারণে আমার বয়সটা হয়তো অন্যরকম শোনা যেতে পারে। আজ কয়েকদিন থেকে একটু সর্দি, ঠান্ডার প্রবলেমটা আজ কয়েকদিন থেকেই যাইতেছে না, যেহেতু আবহাওয়া চেঞ্জ হইতেছে তার কারণেই। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ি থেকেই, আমাদের বাড়িতে গেছিলাম। তো আমার মাকে আমি বললাম যে আমার মিষ্টি কুমড়ার ফুলগুলো খেতে কিন্তু অনেকদিন থেকে মন চাইতেছে, যেহেতু এবার আমার শ্বশুর বাড়িতে কোনো মিষ্টি কুমড়া গাছ হয় নাই, যার কারণে আমি আমার মাকে বললাম যে আমার জন্য এই মিষ্টি কুমড়ার ফুলগুলো আনার জন্য। তো আমার মা অনেকগুলো ফুল নিয়ে আসছে। তো এখন আমি মিষ্টি কুমড়ার ফুলগুলোকে কেটে নিতেছি। আর এখন এই তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়ার ভিতরে যে কলিটা থাকে, ফুলের ভিতরে যে কলিটা থাকে, এগুলো দিয়ে আগে আমরা কতই না খেলেছিলাম ছোটোবেলা। আমরা আগে এগুলোকে লিপস্টিক বলতাম, তারপরে আইব্রুতে দিতাম, আর ভিতরে যে মধুগুলো থাকতো ওই মধুগুলো আমরা আগে খেতাম। তো আমাদের মতো কে কে এরকম ছোটোবেলা এরকম দুষ্টামি করছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো এগুলাকে আগে ছোটোবেলা আপনারা কে কি বলতেন আমাকে একটু কমেন্ট করে বল জানাবেন। আর এদিক দিয়ে এই তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো একদিক দিয়ে আমার মা বসে বসে আগুনটা দিতেছে, আর একদিক দিয়ে আর আরেক দিক দিয়ে আমি একটু ই করলাম, মানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আসলে আমার মা কিন্তু রান্না করবে, হয়তো আমি তরকারিটা একটু বসিয়ে দিতেছি। যাই হোক, এখন আমি রান্নাটা বসিয়ে দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে গিয়া টমেটো, এগুলো দিয়ে আগে মশলাটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দুইটা দেশি মুরগির ডিম দিয়েছি দিয়েছি। এখানে হচ্ছে আমাদের মুরগির নিজেদের পালিত মুরগির ডিম। তো এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি। তারপরে একটু মশলাটা কষানোর পরে ডিমগুলো যেহেতু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি এই তো ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো, যেহেতু একটু নরম হয়ে যাওয়ার পরে। তো আমি এখানে জলের পানি কোনো অ্যাড করব না, এখানে শুধু আমি ভাজি করব। এইখান থেকে যতটুকু পানি উঠে ফুলগুলো থেকে ততটুকুই। এই তো দেখেন এখানে কতটুকু পানি উঠে গেছে, আমনে আমনেই উঠে গেছে। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমার মতো কার কার এরকম এই ফুলগুলো পছন্দ, আর হয়তোবা আমাদের দেশের বাহিরে যারা আছে, যারা মানে ইয়েতে থাকে, বিদেশে থাকে অথবা টাউনে থাকে, তারা হয়তো এইগুলোকে অনেক বেশি মিস করবে। আমরা যারা গ্রামে থাকি তারাই কিন্তু এগুলো মানে খেতে পারি, আর যারা একটু টাউনে থাকে অথবা দেশের বাইরে থাকে তারা কিন্তু এগুলোকে অনেক বেশি মিস করে। আর এই তো এখানে আমি হচ্ছে যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম সাথে। তো এখন দেখে বুঝতে পারতেছেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা যেমন দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক বেশি ভালো লাগছে। তারপরে আমি এই রান্নাবান্না করে খেয়ে তারপরে আবার রিটার্ন আপনাদের ভাইয়াদের বাড়িতে চলে আসছি। তো এখন আমি এই তো নামিয়ে ফেলবো। আমি তো খাওয়ার পরে আপনাকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আর বয়সটাও কিন্তু আমি পরেই দিতেছি। তো এই তো দেখেন কালারটা দেখে কিন্তু আপনাদের জিভে জল চলে আসবে, এরকম যেমন মজা হয়েছে তেমন কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। তারপরে তো আমি বিকেলবেলা চলে আসছি, আসর নামাজের পর দিয়ে আমি চলে আসলাম, যেহেতু আমার বাবার বাড়ি ধারেই। তো চলে আসার পরে দেখতেছি আমার শাশুড়ি মা অনেকগুলো শাক তুলে আনছে। আসলে আমার শাশুড়ি মা অতটা কিন্তু শাক টাক তোলা পছন্দ করে না, উনি সবসময় বাজার থেকে নিয়ে আসে। তো আমার ননদে খেতে চাইছিল, তার নাকি এরকম শাক খেতে চাইছিল। আসার পরে দেখতেছি অনেক লোভনীয় এই শাকগুলো, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তারপরে আমরা সবাই মিলে কেটে নিতেছি। তো হচ্ছে এটা হচ্ছে গত গতকালকের ভিডিওটা বিকেলবেলা। তো এখন হচ্ছে যে সকালবেলার ভিডিও, ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালবেলা রান্না বান্না করব, যার কারণে হচ্ছে আমি এখন মাছগুলোকে কেটে নিতেছি। এই ইলশা মাছগুলো হচ্ছে আজ থেকে অনেক দিন আগের মাছগুলো ফ্রিজে পড়ে রয়েছে, মানে এই মাছগুলো আর যে ফ্রিজে আছে আমরা মানে জানিও না। আর এই মাছগুলো কিন্তু আমার শাশুড়ি মা বেশি পছন্দ করে। সাইজে হয়তো বা ছোটো হতে পারে, কিন্তু টেস্টটা কিন্তু এতটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। এতটা বেশি ভালো লাগে না আর এতটা বেশি খারাপও লাগে না। তো এই তো আমি এখন মাছগুলোকে কেটে নিতেছি, দুইটা মাছ একসাথে কেটে নিব, দেখি কেটে নিয়ে কতগুলো হয়। শুধু আমার শাশুড়ি মায়ের জন্য একটা ভাজি করব আর একটা রেখে দিব, কেটে আমি সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব, যেহেতু পরে অন্য সময় রান্না করলে আর কাটতে না হয়, ভিজিয়ে রান্না করা যায়। আর এদিক দিয়ে দেখেন বেড়ালটা কিন্তু আমার চারদিক দিয়ে শুধু ঘুরঘুর করতেছে, ও শুধু বারবার এক মাছ নিতে চাইতেছে। আর এখন বেড়ালের পরিমাণটা আমাদের বাড়িতে এত পরিমাণে বেড়ে গেছে বলার মতো না, মানে চারদিক দিয়ে শুধু বেড়াল আর বেড়াল। আর বেড়ালের যন্ত্রণাতে এমনিতেই পাগল হয়ে যাইতেছি, কোনো হাঁস মুরগি কোনো কিছুই ফেলা যায় না। মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এগুলো মানে কবুতরের বাচ্চা, সবগুলো বেড়ালে খেয়ে ফেলে, এই একটা অবস্থা। বেড়ালকে আদর করে খেতে দিই, কিন্তু আদর করে খেতে দিয়ে কিন্তু আরও মাথারা উপরে উঠে যায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমনটাই হয়। কিছু কিছু মানুষকে আমি আসলে আজকে আপনার সাথে একটা কথা শেয়ার করব। আমি এখন এখানে মাছ কাটতেছি, রান্না বান্না করতে করতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। আমি যখন আমার শ্বশুর বাড়িতে আসি, কিছু মানুষকে আমি ই করি, কখনো কিছু বলতে চাই না। আর কিছু কিছু মানুষের কাছে আমি হয়তো খারাপও থাক হতে পারি, তার কারণ হচ্ছে আমি যদি খারাপ হয়ে থাকি শুধু একটা কারণেই, কারণ তাদের ভুল ধরিয়ে দিই। ভুল ভুল ধরতে বলতে তেমন কি, যেমন তারাকে অনেকে আছে মিথ্যা কথা বলে, অনেকে কিন্তু মিথ্যা কথাকে গুছিয়ে গাছিয়ে এত সুন্দর করে বলে। আবার কিছু লোক আছে মানে মিথ্যাবাদী, মানে কিছু লোক আছে আসলে অনেক খারাপ, যারা মানে উচিত কথা, যারা কাছে কিছু কথা বলে আবার কিছু কথা উচিত কথা কারোর সাথে কিছু হলে উচিত কথা বলে না, যার কারণে আমি হয়তো উচিত কথা জবাবটা দিই যে আপনাদের এভাবে হয় না এভাবে হয়েছে, যার কারণে আমি সবার কাছে শত্রু, সবার কাছে খারাপ। তো কিছু কিছু মানুষকে আমি আসলে বেশি মাথার উপরে উঠিয়ে ফেলছি, কিছু না বলে। আজ এতটা বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ির লোকদেরকে কাউকে কিছু না বলে মাথার উপরে বেশি উঠিয়ে ফেলছি, তো যার কারণে যে যেভাবে পারে সেভাবে কথা বলে। এখন থেকে মাথার উপরে উঠেছি তো ঠাস করে মাথার উপর থেকে ফালিয়ে দিব, ফেলে দিব, যার কারণ হচ্ছে বেশি ইয়েও দিয়ে দিছি তো যেভাবে এবারে ওইভাবে কথা বলে। আর আসলে মানুষকে বেশি সুযোগ দিতে নাই, বেশি সুযোগ দিলে কি হয়, মানুষ আপনাকে বেশি আবার ইয়ে করবে। তো এই কথাগুলোর কারণ হচ্ছে যে বেশিরভাগই শ্বশুরবাড়ির লোকেরা যারা, আপনি কারোর কাছে কিন্তু প্রিয় হতে পারবেন না। আপনি যতক্ষণ দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, ততক্ষণ আপনি সবার কাছে ভালো। একটু না আপনি না খাওয়াইতে পারেন আর না করতে পারেন, তৎক্ষণাৎ আপনি সাথে সাথে খারাপ হয়ে যাবেন। শ্বশুরবাড়ির লোকদের ক্ষেত্রে কিন্তু এমনটাই হয়। আমি চেষ্টা করছি কিন্তু সবার মন রক্ষা করার জন্য, কিন্তু কারোর মন রক্ষা করতে পারিনি। ওই যতক্ষণ দিছি খাওয়াইছি অতক্ষণই ভালো, কিন্তু দেওয়া খাওয়া বন্ধ হয়ে গেলে আর ভালো না। আর যখন যদি মানুষের পারিবারিকভাবে কোনো কথা হয়, যার যাদেরকে দিছি খাওয়াইছি, উচিত কথা বলতে গেলে তারা কেউ ভয়ে বলতে পারবে না, এটা কেমন ধরনের কথা। আর মানুষে এমনভাবে আঘাত করে, এমনভাবে কথা বলে, মনে হয় যে কি আপনার সাথে চিরদিন চিরজীবনের শত্রু ছিল সে, সে আপনার, এমনটাই হয় মানুষের ক্ষেত্রে। আসলে মানুষ এত বড় বেইমান কী করে হয় আমি জানি না। আসলে আমার ক্ষেত্রে এমনটা হয় না। আমি যে আমার সাথে একটু ভালো ব্যবহার দেখা যায়, একটু মিশে, তাকে আমি কিন্তু একটু বেশি ভালোবেসে ফেলি, কিন্তু সে তার বিনিময়ে আমাকে আঘাতটাই দিয়ে থাকে। তো এদিক দিয়ে হচ্ছে দেখেন আমাদের মারিয়াম মণি, মারিয়াম মণি দেখতেছেন এখান দিয়ে কি কান্নাকাটি করতেছে। ওকে একটু শোয়াইছিল ওর মা, আর এদিক দিয়ে ও কি কান্নাকাটি করতেছে ওকে কোলে নেওয়ার জন্য। তো এই তো আমার ভিডিওটা দেখতে থাকে।
ডাল
না।
ধনিয়া পাতা দিলে কিন্তু আর ভালো লাগবে।
ওরে।
দে ধনিয়া পাতা দে। আর এই তো বাগার দিয়ে দিচ্ছে। আও
আমি আগে এগিন দিতাম, এগিন দিতাম যে টকি আমি দুদিনটা বাঁচতে বাঁচতে।
পোড়া গেছে বেশি। দে ও ধনিয়া পাতা দে। আর এখন ইলিশ মাছ ভাজি করবে, আর মাছ এই মাছগুলো দিয়ে এই যে এই শাকগুলো রান্না করবে। আমাদের নতুন বউ রান্না করতেছে, কালকেও রান্না করছে, আজকেও রান্না করতেছে। রান্না করতে বসাই দিছি, কারণ শিখা লাগবো তো, আমরা যদি না থাকি তাইলে কি রান্না করতে হবে না, তার কারণেই রান্না করতে বসাই দিছি।
ফাতিলে ভাত বেশি হয়ে গেছে। তো লবণ আর হলুদ দিয়ে এখন মাছগুলোকে মেখে নেবে। আর কি সালা দিয়েছো সেটা?
টিকটক সাইড
আর কি মাছ ভাজি করে লইয়ে লেবি?
তো আগে কি ছাড় দিতাম।
না দে মাছ ভাজি কর। আগুন তো বালা করে না, ফেনা উড়ে নি।
এখন সালি উড়ান যাইতাম তোর হুড়ি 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 থাকবে উড়ান যাইতে
না না সালি উড়েছ না গেছে। হুম এখন টমেটোর ভর্তা বানাবো। মানে এখন আমরা রে এখন দুপুর টাইম হয়েছে, টমেটোর ভর্তা বানাবো, একটু মরিচ দিয়ে খাবো, কাঁচা টমেটোর ভর্তা বানাবো আর কি। এগুলোকে এখন ধুয়ে নিব। আমার কাছে কিন্তু এরকম কাঁচা টমেটোর ভর্তা বানাতে অনেক বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। হ্যাঁ
হেনে খাইতাম মানে হুম গোস্ত এনে রান্ধে না এগুলো ভালো লাগে না, এনে খাইতাম পারি না গরম।
ওই ইলিশ মাছ গরমকাল আসলে কেন এটা সব সময় এনে রাখতাম বলে আছে না, ইয়ে করি এরকম টমেটো আছে না ইয়ে করি ভর্তা বানাই খাই।
হুম হুম গরমকালে তো আমার গরমকালে ভর্তা বেশি খানা, টমেটো ভর্তা।
হুম এখন একটু লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো এখন এইভাবে মাইখা তো খাবো। কে কে আমার মতো এরকম ভর্তা পছন্দ করেন?
ওর তাড়াতাড়ি দাঁড়া লাগবেন, তাড়াতাড়ি বানা
হিয়ান দিল দিদি ও হেসে দিদি।
তো তো আমাদের খেতে বেশি দিই রোজ তো দিছি দিন
হুম বিসমিল্লাহ।
কড়াই গিয়ে দিয়ে দিছি, শাক দিয়ে দিছি, তুই না খামু তাইব না, তুই তাইব না।
হুম হুম।
তো এদিক দিয়ে হচ্ছে দু চুলাতে কিন্তু রান্না বসিয়েছি। রান্না বসানোর পরে হচ্ছে গিয়ে যেহেতু রান্না বান্না সব হয়ে গেছে, শুধু একটা তরকারি রয়ে গেছে, তো দু চুলাতে কিন্তু একটা তরকারির জন্য বসে থাকাটা অনেক কষ্টকর, যার কারণে হচ্ছে আমি এখন এই কড়াইটা আবার আমাদের এক চুলাতে নিয়ে আসছি। এখন ওইখানে আমি মাছগুলো ভেজে নিতেছি। আর হচ্ছে শাক, যে শাকগুলো দেখছিলেন ওই শাকগুলো রান্না করে ফেলছি। আর ওই রান্নাগুলো শাকগুলো রান্না করার সময় আমি কিন্তু ভিডিও শ্যুট করতে পারি নাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন হচ্ছে এই তো, তারপরে এদিক দিয়ে আমার শ্বশুর আর শাশুড়ি দুইজনে কিন্তু ব্যাংকে গেছিলো, ব্যাংকে মানে কিছু কাজ ছিল। তারপরও ব্যাংকে যা থেকে আসার সময় অনেকগুলো বাজার নিয়ে আসছে। বাজার যেহেতু শেষ হয়ে গেছে, তো আর যেহেতু বাজারেও গেছে এই কারণে অনেকগুলো বাজার নিয়ে আসছে। এদিক দিয়ে দেখেন কত সুন্দর কিউট একটা মিষ্টি কোরমা নিয়ে আসছে। তো মিষ্টি কোরমাটা দেখতে অনেক বেশি ভালো লাগছে, একদম কচি, এটা কিন্তু ফাঁকনা না, একদম কচি মিষ্টি কোরমাটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। খেতে কিন্তু এতটা ভালো না লাগলো কি হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর এই কিন্তু এদিক দিয়ে হচ্ছে যে মিষ্টি কোরমাগুলো কচিগুলোই খেতে এক মোটামুটি ভালো লাগে। আর মিষ্টিগুলো যেগুলো পাকা ওগুলো হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে, শুকনো সিমের বিচিগুলো। আর এদিক দিয়ে অনেকগুলো সিম আনা হয়েছে, দেখেন সিমগুলো কিন্তু দেখেন অনেক বেশিওয়ালা, দেখতে কিন্তু অনেক ভালোই হয়েছে। যাক বাজারগুলো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। এদিক দিয়ে অনেকগুলো কাঁচামরিচ আনা হয়েছে। আর এখনকার কাঁচামরিচ কিন্তু একটুও জাল হয় না, মানে যদি আপনি এমনি শুধু খালি মুখে শুধু শুধু যদি কাঁচামরিচগুলো খেয়ে ফেলেন তারপরও আপনার মুখে একটুও জাল লাগবে না। এখনকার কাঁচামরিচে একটুও ঝাল নাই। আর এদিক দিয়ে হচ্ছে অনেকগুলো টমেটো আনা হয়েছে, অনেকগুলো আলু আনা হয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার, কি কি বাজার আনা হয়েছে। টমেটো কিন্তু অনেকগুলো আনা হয়েছে। এখানে টমেটো প্রায় তিন কেজি, দুই থেকে তিন কেজির মতো হচ্ছে টমেটো। এখন আমি এগুলোকে গুছিয়ে গুছিয়ে সব রেখে দিব। আলুগুলো আলুগুলোকে এখানে আমি ঝুড়িতে রেখে দেব। এখানে আগেরও কয়েকগুলো কয়েকগুলো আলু আছে, ছোট ছোট আলুগুলো আছে, এগুলো আগে রান্না করে ফেলবো, তারপরে হচ্ছে গিয়ে এগুলো রান্না করব। এই আলুগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। আর এখন কিন্তু নতুন আলু খেতে কিন্তু অনেক বেশ ভালো লাগবে। কিন্তু নতুন আলু তো মানে এক কথায় বলতে গেলে আমার অনেক প্রিয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর নতুন শুধু আলু দিয়ে আর মাছ দিয়ে অথবা ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি এখন টমেটোগুলোকে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা ফ্রিজে রাখলাম না, এইখানে রেখে দিব, যেহেতু কালকে হয়তো বা রান্না করে ফেলবো।
আর এদিক দিয়ে হচ্ছে এখন দুপুর টাইম, সবাইকে ভাত দিব। এদিক দিয়ে আলু সিদ্ধ করা হয়েছে আলু ভর্তা করার জন্য, জানি না আলু ভর্তা করবো কি না। আর এদিক দিয়ে ভাত রান্না হয়েছে আর ডাল রান্না হয়েছে। আর হচ্ছে যে ওই যে দেখলেন যে শাকগুলো, ওই শাকগুলো রান্না হয়েছে। দেখেন শাকগুলো কতটুকু হয়ে গেছে, কিন্তু এতগুলো শাক, এতগুলো শাকের মধ্যে কিন্তু যখন রান্না করছি তখন দেখেন কতটুকু শাক হয়ে গেছে মাত্র। আর এখানে আগের দিনকার একটু তরকারি ছিল, আর এখানে হচ্ছে ওই যে ইলিশ মাছগুলো ভাজি করলাম যে এগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।